আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শনিবার 31শে মে আবারও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায়, মূলত টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, তারপর চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, লামা, আলীকদম, থানচি, আমরাপুর, ত্রিপুরা রাজ্য, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, এছাড়া যশোর, লোহাগাড়া থেকে শুরু করে শৈলকুপা এবং দেশের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলার উপর দিয়ে ধেয়ে আসছে আবারও শক্তিশালী প্রচণ্ড মাঝারি থেকে ভারী বৃষ্টি। সঙ্গে আজ রাতে আবারও নতুন করে বাংলার উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর আবহাওয়ার চরমভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বর্তমান নিম্নচাপের যে তাণ্ডব চলমান রয়েছে, এই নিম্নচাপের তাণ্ডব কবে থেকে কমে আসতে পারে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে আজকের লাইভ আপডেটে। অবশ্যই ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি আজকের লাইভ উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলে কিন্তু ভারী মেঘলা আকাশ রয়েছে। গতকালও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে এখানে টেকনাফ সহ এখানে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, বদরখালী, চরপাড় সহ এবং চট্টগ্রাম, বাঁশখালী, এখানে দেখুন ফটিকছড়ি সহ খাগড়াছড়ি এবং রাঙামাটি সহ ফেনী, মিরসরাই, সন্দ্বীপ, হাতিয়া সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। কুমিল্লা, আমরাপুর এবং নোয়াখালীর উপর একেবারে ভারী বৃষ্টিপাত কিন্তু রেকর্ড করা হয়েছে। এখানে বরিশাল বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। আজ রাতেও কলাপাড়ার দিকে চরফ্যাশন, কলাপাড়া, লালমোহন উপকূলীয় অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সন্দ্বীপ, হাতিয়ার উপর চট্টগ্রাম বিভাগের মধ্য অঞ্চলে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কিছুটা মাঝারি থেকে ভারী। আর দেশের বাকি এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা বিভাগের উত্তরাঞ্চল, যশোর, লোহাগাড়া, শৈলকুপা সহ এখানে মেহেরপুর সহ উত্তরবঙ্গের সকল এলাকায় আকাশ মেঘলা থাকবে। নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এবার মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, উত্তরবঙ্গের সকল এলাকায় আকাশ ব্যাপক মেঘলা। তবে দেশের উত্তরাঞ্চলে আকাশ মেঘলা থাকলেও আপাতত বৃষ্টিপাত নেই। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে নতুন করে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। আর পশ্চিমবঙ্গের আকাশ যদি আমরা একটু দেখি, রাঁচি এদিকে ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে দেখুন, যার কারণে এখানে পুরুলিয়া বা আশেপাশে অঞ্চলের রাতে এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আগামীকাল কিন্তু ধেয়ে আসছে নতুন করে ভারী বৃষ্টি, তখন কিন্তু বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ আবারও নতুন করে ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের বেশ কিছু অঞ্চল। এরই মাঝে খুলনা বিভাগেরও বেশ কিছু এলাকা রয়েছে, খুলনা, এবং অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, নড়াইল এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল, তারপর গুরুনাদি, মাদারীপুর, শিবচর, রায়পুর এবং হাজীগঞ্জ, লাকসাম, তারপর চৌমুহনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, কুমিল্লা, তারপর ব্রাহ্মণপাড়া, উদয়পুর, এখানে মগিয়াবাড়ি, শিলচর বাজার এই এলাকায়, তারপর দিঘিনালা, সাজেক এবং লংগদু, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু এখানে রয়েছে। চট্টগ্রাম, একেবারে দক্ষিণ উপকূলীয় টেকনাফ, কক্সবাজার, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত শনিবার 31শে মে আবারও বাংলাদেশের মধ্য অঞ্চল সহ দক্ষিণ অঞ্চল বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং উত্তরাঞ্চলের জন্য বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। সিলেট বিভাগের উপর দিয়ে মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি, রাজীবপুর, গাইবান্ধা এই সকল জেলার উপরেই আগামীকাল 31শে মে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। শুধু তাই না, এখানে দেখুন, রাজধানী ঢাকা বিভাগ সহ কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, যশোর সকল এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। যে সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, যে সিংড়া, রাজশাহী, বগুড়া সহ এখানে ময়মনসিংহ বিভাগের যে সকল জেলায় মূলত আবারও বাংলাদেশের 64 জেলার মধ্যে বেশিরভাগ জেলায় আবারও মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যদি একটু দেখি নিম্নচাপ বর্তমান কোথায় অবস্থান করবে এবং রবিবার 1 তারিখ নাগাদ তো দেশের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপাতত বর্তমান যদি আমরা একটু নিম্নচাপের পরিস্থিতি দেখি, এটি কিন্তু একেবারে বাংলাদেশ কিন্তু পার হয়ে গেছে। একেবারে দেখুন, চূড়া এই স্থানে কিন্তু অবস্থান করছে, একেবারে উত্তরবঙ্গে কিন্তু চলে গেছে নিম্নচাপটি। তবে নিম্নচাপটি উত্তরবঙ্গে চলে গেলেও এখনও দেশের উপর কিছুটা দমকা বাতাস চালু রয়েছে। এবং এই যে দেখুন, এটি ধীরে ধীরে একেবারে আরও এই যে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে একেবারে দুর্বল হয়ে যেতে পারে, দেশ থেকে যে বের হয়ে যেতে পারে। তবে এই নিম্নচাপটি চলে গেলেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে শনিবার 31শে মে দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। তো দেখুন, তো এখনও পর্যন্ত সমুদ্র কিন্তু উত্তাল রয়েছে, এখনও স্বাভাবিক, এই যে স্বাভাবিকভাবে হয়নি। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে বা কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হলে আমরা জানিয়ে দেবো। এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।